অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে এভাবেই প্রকাশ্যে নারীদের নির্যাতন করা হচ্ছে।
বিদেশের কোনো ঘটনাকে Bangladesh এর বলে চালিয়ে দিয়ে গুজব অপতথ্যের প্রচার এখন অহরহই ঘটছে সোশ্যাল মিডিয়ায়। এভাবে মিথ্যে তথ্য প্রচারের মাধ্যমে বিরামহীনভাবে দেশকে অস্থিতিশীল করার হীন চক্রান্ত করে যাচ্ছে ফ্যাসিস্ট চক্র।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে একজন ব্যক্তি জনসম্মুখে এক নারীকে নির্যাতন করছেন। দাবি করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে এভাবেই প্রকাশ্যে নারীদের নির্যাতন করা হচ্ছে। তবে অনুসন্ধানে দেখা যায় ভিডিওটি Bangladesh এর নয়, এটি ভারতের কর্ণাটকে সংঘটিত একটি ঘটনার দৃশ্য। ভিডিওটির কিছু স্থিরচিত্র রিভার্স ইমেজ সার্চ করলে আন্তর্জাতিক গণমাধ্যম এনডিটিভির ওয়েবসাইটে গত ২৪ অক্টোবর প্রকাশিত একটি প্রতিবেদনে একই দৃশ্য পাওয়া যায়। সেই প্রতিবেদন থেকে জানা যায় এই ঘটনাটি ভারতের কর্ণাটক প্রদেশের। কর্ণাটকের বিজয়পুরা জেলার সিন্দেগি শহরের একটি ব্যস্ত রাস্তায় ইয়ামানাপ্পা মাদার নামে এক ব্যক্তি তার স্ত্রী অনুসূয়া মাদারের উপর আক্রমণ করে। রিপাবলিক ওয়ার্ল্ড সহ ভারতের আরও একাধিক গণমাধ্যম প্রতিষ্ঠানের প্রতিবেদন থেকেও এ বিষয়ে একই তথ্য জানা যায়। এভাবেই ভারতের কর্ণাটকে এক ব্যক্তি তার স্ত্রীর উপর আক্রমণের ভিডিওকে Bangladesh এর ঘটনা দাবি করে সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে।
বিষয়টা কি আপনি বুঝতে পারছেন?
সোশ্যাল মিডিয়ায় গুলি করার অন্য আরেকটি ভিডিও ছড়িয়ে দাবি করা হচ্ছে এটি Bangladesh এর ঘটনা। অবশ্য কোনো ক্ষেত্রে আবার এটিকে উত্তরপ্রদেশের ঘটনা বলেও প্রচার করা হয়। ভিডিওতে দেখা যায় দুটি মোটর বাইকে কয়েকজন এসে রাস্তার পাশের এক রেস্তোরাঁয় বেশ কয়েকজনকে গুলি করে চলে যায় এবং বেশ কয়েকজন মাটিতে লুটিয়ে পড়েন। এ বিষয়ে ফ্যাক্টচেক প্রতিবেদন প্রকাশ করে the dissent. আলোচিত ভিডিওর কয়েকটি স্থিরচিত্র রিভার্স ইমেজ সার্চ করে জ্যাকেলিন ক্যাস্টিলো নামের একটি ফেসবুক পেজে ভিডিওটি পাওয়া যায়। ভিডিওর ক্যাপশনে উল্লেখ করা হয় এটি ইনফার্নো এনেল প্যারাইজো মুভির শুটিংয়ের দৃশ্য। এখানে থাকা সবাই কলম্বিয়ান অভিনেতা। জ্যাকলিন ক্যাস্টিলো পেজে একই ঘটনার আরেকটি ভিডিও পাওয়া যায়, যেখানে দেখা যায় গুলি করার কিছুক্ষণ পরেই রেস্টুরেন্টের ভিতরে অবস্থান করা সবাই আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যায়। এই ফেসবুক পেজে মুভিটির আরও বেশ কয়েকটি শুটিংয়ের দৃশ্য আপলোড করা রয়েছে।
ভিডিওটি তাই Bangladesh এর কোনো ঘটনা নয়, বরং এটি কলম্বিয়ান মুভির শুটিংয়ের দৃশ্য।